আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালোই আছো। বরাবরের ন্যায় বা প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের নবম পরিচ্ছেদ নিয়ে। পরিচ্ছেদের নাম হচ্ছে শব্দ ও পদের গঠন। শব্দ ও পদ, আসলে শব্দ এবং পদের যে পার্থক্য আছে এই বিষয় সম্পর্কে এখানে আছে। তো প্রথমত আমরা জেনে নেব শব্দমূল কি বা প্রকৃতি কি বা ধাতু কি, এসব বিষয় আজকে জেনে নেব। সাধারণত এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি যে শব্দের মূল সেটাকে মূলত শব্দমূল বলা হয়। শব্দমূলের অপর আরেকটি নাম হচ্ছে প্রকৃতি। পরীক্ষায় এটা এসে থাকে যে শব্দমূলের আরেকটি বা অপর নাম কি? প্রকৃতি। প্রকৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে নাম প্রকৃতি আর একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। মূলত নামবাচক শব্দের ক্ষেত্রে সাধারণত যে শব্দের মূল অংশ সেটাকে নাম প্রকৃতি বলে এবং ক্রিয়ার যে মূল অংশ তাকে ক্রিয়া প্রকৃতি বলে। আর ক্রিয়া প্রকৃতির কিন্তু অন্য আরেকটি নাম আছে। ক্রিয়া প্রকৃতির অন্য একটি নাম আছে, অর্থাৎ ক্রিয়া প্রকৃতিকে ধাতুও বলা হয় বা ক্রিয়ার মূল অংশকে ধাতু বলা হয়। তো নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে। যেমন আমরা যদি নাম প্রকৃতির উদাহরণ দেই, তো নাম প্রকৃতির উদাহরণ যেমন কোনো একটা নামবাচক শব্দের মূল অংশ, যেমন আমরা যদি বলি মা, মা শব্দটা আসলে একটা নাম নাম প্রকৃতি, কেননা এখানে আমরা দেখি মা শব্দটা একটা নাউন, আর এর সাথে কিন্তু কোনো আমাদের অতিরিক্ত অংশ যেমন মায়ের বলি নাই বা মায়ের বলি নাই, হ্যাঁ। তারপরে আছে গাছ, শির, লতা, এই শব্দগুলোতে আমরা দেখতে পাই আসলে নামবাচক শব্দের মূল অংশ আছে, সুতরাং এটা কিসের উদাহরণ? নাম প্রকৃতির। এবং ধাতুর ক্ষেত্রে, ধাতুর ক্ষেত্রে ক্রিয়ার মূল অংশ, যেমন আমরা পাই কর, যা, চল, ধৃ। কর যেমন আমরা ক মানে করতেছি এরকম কিছু কিন্তু বলতেছি না। তারপরে যা, যাওয়া, তারপরে এগুলো, তারপরে হচ্ছে চল, চলা, এগুলো বলাইনি কিন্তু। তারপরে ধৃ মানে ধরা। তো যাই হোক, এক্ষেত্রে আমাদের ক্রিয়াটার মূল অংশই ব্যবহৃত হচ্ছে, যার কারণে এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি বা ধাতুর উদাহরণ। এখন দেখা যায় নাম প্রকৃতি এবং ধাতুর সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে সেগুলো মূলত উপসর্গ হতে পারে, প্রত্যয় হতে পারে, সমাসের মাধ্যমে গঠিত হতে পারে, শব্দদ্বিত্বের মাধ্যমে গঠিত হতে পারে। উপসর্গ এবং প্রত্যয় সম্পর্কে আমাদের সামনে কোনো পরিচ্ছেদে ভালোভাবে বিস্তারিত জানতে পারবো, কিন্তু আজকে এই পরিচ্ছেদে আমরা এইটুকু জেনে রাখি যে উপসর্গ হচ্ছে কিছু অব্যয়জাতীয় শব্দাংশ যা মূলত হচ্ছে শব্দের পূর্বে বসে, যেটা আমরা ইংলিশে প্রিফিক্স পড়েছিলাম। যেমন আমরা যদি বলি পরিচালক একটি শব্দ, তাহলে চালক শব্দের আগে পরি একটি উপসর্গ যুক্ত হয়ে গঠিত হয়েছে। যাই হোক, আমরা এ সম্পর্কে দশম দশম পরিচ্ছেদ উপসর্গের মধ্যে ভালোভাবে জানবো। এরপর আছে প্রত্যয়। প্রত্যয় হচ্ছে ঠিক হচ্ছে সাফিক্সের মতো, এটা হচ্ছে শব্দের পরে যুক্ত হয়ে থাকে। উপসর্গ এবং প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধারণত সাধিত শব্দ বলা হয়ে থাকে। এখন আমরা যদি কথার মাধ্যমে বলে দিই যে পরিচালক শব্দটি কোন ধরনের শব্দ, এটি একটি সাধিত শব্দ, কেননা এটি হচ্ছে উপসর্গ যোগে গঠিত হয়েছে।
তো যাই হোক, আমরা এখন দেখব যে আসলে পদ কি। পদ হচ্ছে মূলত শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম হয় পদ, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলা হয়। পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয়, যাকে আমরা লগ্নক বলি। লগ্ন কি? আসলে একটা শব্দ যখন পদে পরিণত হয় তার সাথে যখন অতিরিক্ত কিছু শব্দাংশ যুক্ত হয় তখন তাকে লগ্নক বলে। লগ্নক চার ধরনের, পরীক্ষায় এটা কিন্তু এসে থাকে যে লগ্নক কত প্রকার, চার প্রকার। কি কি? লগ্নক চার প্রকার, একটি হচ্ছে বিভক্তি, বচন, বলক, আর একটি হচ্ছে নির্দেশক। তো বিভক্তি, বিভক্তি তো মূলত কারক বিভক্তির ক্লাসে আমরা আলোচনা করব অবশ্যই, তবে তার আগে বিভক্তি হচ্ছে, এটা হচ্ছে প্রি সাফিক্সের ন্যায়, শব্দের পরে সাধারণত যুক্ত হয়ে থাকে। তো এই বিভক্তি আবার দুই প্রকার, একটি নাম বিভক্তি আর একটি হচ্ছে ক্রিয়া বিভক্তি। নাম বিভক্তি, নাম বিভক্তি হচ্ছে শব্দের সাথে যে অতিরিক্ত মানে বিভক্তি যদি কোনো নামবাচক শব্দের সাথে যুক্ত হয়ে থাকে, যেমন কৃষক, কৃষক একটি হচ্ছে নামবাচক শব্দ, তো এর সাথে আমরা যদি এর বিভক্তিটা জুড়াই দিই তাহলে কি হয় কৃষকের, তাহলে এখানে এরটা হচ্ছে নাম বিভক্তির উদাহরণ। আবার দেখা যায় আমরা যদি কোনো ক্রিয়ার সাথে বিভক্তি যুক্ত করি তখন তাকে ক্রিয়া বিভক্তি বলে। যেমন করিলাম মানে করলাম, কর যোগ লাম, তাহলে ক্রিয়ার সাথে লামটা যুক্ত হয়েছে। এরপরে আমরা যদি দেখি নির্দেশক, নির্দেশক কি? নির্দেশক মূলত হচ্ছে আমরা আর্টিকেল ইংরেজিতে পড়েছিলাম। হ্যাঁ, নির্দেশকের মানে আর্টিকেলের বাংলা কিন্তু হচ্ছে পদাশ্রিত নির্দেশক, অর্থাৎ পদে আশ্রিত প্রত্যেকটি শব্দকে নির্দিষ্ট করাই হচ্ছে পদাশ্রিত নির্দেশকের কাজ। তো আমরা বাংলা নির্দেশকের ক্ষেত্রে টা, টি, টুকু, খানা, খানি এগুলো সাধারণত ব্যবহার করি। যেমন পরীক্ষা যদি আসে নিচের কোন নির্দেশকের উদাহরণ, যেমন টা, টি, খানা, খানি এগুলো থাকলেই, যেমন বলে আমার গামছাখানা কোথায়, পাখিটি পড়ে গেল, পাখিটি গাছ থেকে পড়ে গেল, বন্দুকের গুলিতে পড়তেই পারে, তো এই রকম। তারপর হচ্ছে আমাদের বচন। বচন হচ্ছে, বচন শব্দের অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। এটা পরীক্ষা এসে থেকে বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা। তো আমরা জানি ইংরেজিতে নাম্বার দুই প্রকার পড়েছিলাম, সিঙ্গুলার এবং প্লুরাল। তো বাংলার ক্ষেত্রে বচন দুই প্রকার, এক বচন আরেকটা হচ্ছে বহু বচন। তো এক বচন সংখ্যাগুলো আমরা নর্মালি জেনে থাকি এবং বহু বচনগুলো তো বুঝতে পারি, যেমন মেয়ে মেয়েরা, ছেলে ছেলেরা। এছাড়া আরও কিছু কতিপয় শব্দ আছে যেগুলো যেমন গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ, এক এক শব্দের সাথে এক এক রকম বিষয় বসে সেটাকে বহু বচন শব্দে রূপান্তরিত করে। এছাড়া আমরা এখন দেখবো হচ্ছে বলক। বলকটা হচ্ছে মূলত আমাদের সবার কাছে একটা নতুন মনে হতে পারে। বলক হচ্ছে কি, আমরা আগে ধ্বনির পরিবর্তন চ্যাপ্টারে একটা পড়েছিলাম, যেটা হচ্ছে ওখানে ছিল ব্যঞ্জন দ্বিত্ব, একটা মানে এক কথায় দ্বিত্বটা সরি মানে কোনো একটা বক্তব্য জোর তাগিদ দেওয়ার ক্ষেত্রে যখন ব্যবহার করে ওক্ষেত্রে একটা বর্ণ দুইবার ব্যবহৃত হইতো। তো যাক, ওটা না, আমাদের বলক হচ্ছে মূলত পদের মধ্যে কোনো বক্তব্যকে মানে কোনো কথাকে যদি আমরা জোরালোভাবে বলতে যাই তখন সেটা বলকের উদাহরণ। যেমন আমরা যদি বলি কাজটি কখন করব, এখনই কাজটি কর, তাহলে এখনই, তাহলে দেখা রস্বইটা আমাদের জোর দিচ্ছে যে এখনই করতে হবে। তারপরে আমরা যদি আরও উদাহরণ দেখতে পাই যে এই কাজটা মানে রহিম কখন এই কাজটি করেছিল? তখনই করেছিল। মানে এক কথায় কোনো একটা বিষয় জোর দেওয়ার ক্ষেত্রে বা বক্তব্যকে জোরালো করতে সাধারণত আমাদের এই লগ্ন বচনটা ব্যবহৃত হয়। এরপরে আমরা জানলাম যে লগ্ন চার প্রকার, কিন্তু যদি বলে পদের লগ্ন কয় প্রকার, সেটা হবে আমাদের কয় প্রকার? সেটা হবে দুই প্রকার। একটা হচ্ছে সলগ্নক আর একটা হচ্ছে অলগ্নক। তো সলগ্নক পদ কি? মূলত যে শব্দের সাথে অতিরিক্ত কিছু যুক্ত থাকবে, মানে বাক্যের মধ্যে যে পদের সাথে অতিরিক্ত কিছু যুক্ত সেটা সলগ্নক, না থাকলে অলগ্ন। যেমন পাখিটি মাছ ধরেছে, মাছরাঙা পাখিটি মাছ ধরেছে, তাহলে মাছরাঙা এটা আমাদের এর সাথে কিন্তু অতিরিক্ত কিছু যুক্ত না, তার মানে এটা কি অলগ্নক পদ। এখন যদি মাছরাঙা পাখিটি, তাহলে পাখি যোগটি এটা নির্দেশক আছে এখানে, কিন্তু এটা সলগ্নক মানে টিডেল যুক্ত হয়েছে অতিরিক্ত। মাছ ধরেছে, দেখ আমরা দেখি মাছ, তাহলে মাছ এটাতে কিন্তু কোনো লগ্নক নেই, তার মানে এটা অলগ্নক শব্দ, অলগ্নক পদ। তারপরে আবার দেখতে যে ধরেছে, ধর যোগছে, তাহলে ধরেছে, এটা তাহলে হচ্ছে আমাদের সলগ্নক পদ। তো আমাদের বই সম্পর্কিত এই আলোচনা। এখন আমরা আলোচনা করব অনুশীলনীর সাথে সম্পর্ক, অনুশীলনীর এমসিকিউগুলো এবং সেই সাথে আমাদের সাজেশন ভিত্তিক যে আলোচনা। তো সঙ্গেই থাকো, এখন আমরা আলোচনা করব। অনুশীলনীর প্রশ্নের মধ্যে, অনুশীলনীর মধ্যে যে এমসিকিউ প্রথমে আছে, বলছে যে শব্দ যখন বাক্যে ব্যবহৃত তখন তাকে কি বলে? আমরা একটু আগে বললাম যে পদ বলে। পদের লগ্ন কত প্রকার? পদের লগ্ন সাধারণত হচ্ছে চার, দুই প্রকার। এখানে উত্তরটি ভুল দেওয়া আছে, এটা হবে দুই প্রকার। কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উপসর্গ। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে বলক বলে। কোনটি সাধিত শব্দ? পরিচালক। কারণ হচ্ছে দেখা যাক এখানে কিন্তু কোনো সব সবগুলো মৌলিক শব্দ বা প্রকৃতি অবস্থায় আছে, কিন্তু দেখা একমাত্র পরিচালক শব্দটি উপসর্গ এখানে যুক্ত, পরিযোগ চালক। তো আমরা সাধিত শব্দের সংজ্ঞার মধ্যে পড়েছিলাম উপসর্গ, প্রত্যয়, বিভক্তি, শব্দযুক্ত যে কোনো কিছুর মাধ্যমে গঠিত শব্দকে সাধারণত সাধিত শব্দ বলে। কোনটি মৌলিক শব্দ? এখানে আছে চাঁদ। দেখা যায় আমরা একমাত্র হচ্ছে চাঁদ শব্দটাকে ভাঙাইতে পারি না। তারপর হচ্ছে শব্দে প্রত্যয় যুক্ত হয় কোথায়? শেষে। কোনটি নির্দেশক? টুকু। কোনটি লগ্নক নয়? প্রত্যয়। নৌকার ছইয়ে নীল মাছরাঙাটি বসে আছে, বাক্য অলগ্নক পদ কোনটি? দেখা যায় এখানে নীল, একমাত্র এই নীল শব্দটিতে কোনো অতিরিক্ত অংশ যুক্ত নেই। এখন আমরা দেখব যে পরীক্ষায় কমন উপযোগী আসার মতো কিছু বহু নির্বাচনী প্রশ্ন। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে শব্দমূল বলে। ক্রিয়া প্রকৃতির অপর নাম ধাতু, এটা কিন্তু পরীক্ষায় এসে থাকে। উপসর্গ প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে। কে যেন দরজা ঠক ঠক করছে, এ বাক্যে ঠক ঠক হচ্ছে শব্দদ্বিত্ব। যাই হোক, এটা হচ্ছে চোদ্দ পরিচ্ছেদ, পরিচ্ছেদ চোদ্দোর আর কি এটা আলোচনা শব্দদ্বিত্ব থেকে।
পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয় সেগুলোকে কি বলে? লগ্নক। সাংবাদিক শব্দে ইক অংশটুকু কি প্রত্যয়, যেমন সংবাদ যোগ ইক সাংবাদিক। নিচে কোনগুলো বলকের? রস্বই ও। ছেলেরা ক্রিকেট খেলে, এই বাক্যে ক্রিকেট হচ্ছে অলগ্নক পদ, কারণ এখানে দেখা যায় ক্রিকেট যদি বলতে ক্রিকেটে ক্রিকেটই, মানে যাই হোক যেটাই যদি থাকে তাহলে ওটা ওই ক্ষেত্রে সলগ্নক হতো। প্রতিটি জনগোষ্ঠীর শব্দভাণ্ডার কোথায় সংকলিত হয়? অভিধানে। শব্দ কিসের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের। আমরা এটা দ্বিতীয় পরিচ্ছেদে পড়েছিলাম। শব্দমূলের অপর নাম কি? প্রকৃতি। প্রকৃতি দুই প্রকার, নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি। নাম প্রকৃতি একই সঙ্গে শব্দমূল এবং নাম শব্দ। বিভক্তি যুক্ত শব্দ মাত্রকে বলা হয় পদ। শব্দমূল ও শব্দের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন নতুন শব্দ ও পদ তৈরি করে সেগুলোকে লগ্নক বলে। কোনগুলো শব্দের লগ্নক? বিভক্তি ও বচন। লগ্নক কত প্রকার? চার প্রকার। পদের লগ্নকের অন্তর্ভুক্ত প্রত্যয়। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত এই পদকে নির্দিষ্ট করে সেগুলোকে নির্দেশক। নির্দেশকের উদাহরণ টি। সমাসের মাধ্যমে একাধিক শব্দ পরিণত হয় এক শব্দে। এটা যাই, এটা আমাদের আসছে বারো পরিচ্ছেদ থেকে। বন্ধুত্ব শব্দের মধ্যে কোন প্রত্যয়? তয় বা বন্ধু যোগ তয় বা। বাক্যের মধ্যে যেসব শব্দ লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে। শব্দের ক্ষেত্রে অভিধানে শব্দগুলো কিভাবে বিচ্ছিন্ন? নিচের কোনটি ক্রিয়া বিভক্তির উদাহরণ? লাম, যেমন এখানে ছিল কর যোগ লাম, করলাম। এখনো তুমি বসে আছো, এই বাক্যে বলক হচ্ছে এখনো। শব্দে যখন বাক্যে স্থান পায় তখন তার নামে পদ। পদের অংশ নয় উপসর্গ, কারণ উপসর্গ তো কোনো পদ হতে পারে না। গঠনগতভাবে পদ হচ্ছে চার প্রকার। সবটুকু ঔষধ তোমাকেই খেতে হবে, এই বাক্যে সবটুকু পদে কোন ধরনের লগ্নক ব্যবহৃত হয়েছে? নির্দেশক। তো আমাদের আলোচনা এই পর্যন্ত আজকের। আগামী ক্লাসে আমরা উপসর্গ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য।